আজ মেখলিগঞ্জ PWD office প্রাঙ্গণে প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে এক বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। অরণ্য সপ্তাহ পালনকে কেন্দ্র করে এই কর্মসূচির মাধ্যমে পরিবেশ সংরক্ষণ ও বৃক্ষরোপণের গুরুত্ব সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়া হয়। অনুষ্ঠানে অংশগ্রহণকারী সকলে গাছ লাগিয়ে পরিবেশ রক্ষার অঙ্গীকার গ্রহণ করেন। সবুজ গড়ে তুলুন, ভবিষ্যৎকে রক্ষা করুন, এই বার্তাই পৌঁছে দেওয়া হয় সকলের কাছে। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক শ্রী পরেশচন্দ্র অধিকারী, মেখলিগঞ্জ মহকুমা শাসক শ্রী অতনু কুমার মণ্ডল, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান শ্রী প্রভাত পাটনি, মেখলিগঞ্জ পৌরসভার বড়বাবু শ্রী অমিতাভ বর্ধন চৌধুরী, মেখলিগঞ্জ থানার বড়বাবু মণিভূষণ সরকার সহ পূর্ত দপ্তরের বিভিন্ন আধিকারিকগণ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ নিয়ে কি বললেন বিধায়ক শ্রী পরেশচন্দ্র অধিকারী, মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল এবং মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান শ্রী প্রভাত পাটনি, আসুন শুনে নেওয়া যাক।
আজকের দিনে বৃক্ষরোপণের যে প্রয়োজনীয়তা ও আমরা যেটা অনুভব করি, সেটারই একটা চাহিদা মেটাতে এটা সাহায্য করবে মেখলিগঞ্জ শহরের বা সমস্ত মেখলিগঞ্জ সাব ডিভিশনের, এটাই আশা করছি।
ওরা যে দায়িত্বটা নিয়েছে, এই দায়িত্ব কি বলবেন?
এই দায়িত্বটা ওনারা PWD অফিসে নিয়েছে। PWD অফিসে যারা কর্মকর্তারা রয়েছে তারা নিশ্চয়ই এটাকে বড় করবে দায়িত্ব নিয়ে, এটাই আশা রাখছি।
তরফ থেকে বৃক্ষরোপণ করা হচ্ছে, এ সম্বন্ধে কিছু বলবেন আমাদেরকে?
অরণ্য সপ্তাহ চলছে আমাদের মেখলিগঞ্জের তিস্তা ব্রিজ কনস্ট্রাকশনের অফিসে, সেখানে বৃক্ষরোপণ হচ্ছে। প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন তারা এই ব্যবস্থাপনায় আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচিতে মেখলিগঞ্জের মহকুমা শাসক, পৌরসভার চেয়ারম্যান এবং আমাদের মেখলিগঞ্জ থানার ওসি এবং আধিকারিকরা যারা আছেন এবং আমাদের পৌরসভার বড়বাবু থেকে আরম্ভ করে সকলেই উপস্থিত হয়েছেন এই অনুষ্ঠানে। এই বৃক্ষরোপণ কর্মসূচিতে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে গাছ লাগানো প্রকৃতির ভারসাম্য রক্ষার স্বার্থে এটা অত্যন্ত জরুরি। এই জরুরি কাজ তারা করার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই।
ওরা এই যে দায়িত্ব নিয়ে গাছ লাগাচ্ছে, ওদের প্রতি কী বলবেন?
তাদেরকে বলবো যে আজকে অরণ্য সপ্তাহে তারা যে গাছ লাগাচ্ছেন সেই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।